মুসলমান কেন জিনরে মারলো? এখন আদালতে তার ফাঁসির রায় হবে, বিচার ফাইনাল হয়ে গেছে। কেন মারলো জিন? এই জন্য মুসলমানের ফাঁসি। কিন্তু আল্লাহর কি মেহেরবানি, ওইখানে একজন জিন্নাত যার বয়স হইল অনেক, উনি আইসা দাঁড়ায় ডাক দিয়ে বলে, আমার জিন্নাত ভাইরা শোনো, মুসলমানকে ফাঁসির কাস্টে ঝুলাইও না, কারণ আমি মোহাম্মদ নবীর সঙ্গে দেখা কইরা তার থেকে অনেকগুলো হাদিস শুনেছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় শুধু মোহাম্মদ নবীর সঙ্গে আমার দেখা হয় নাই, কয় আমি মুসা আলাইহিস সালামের সঙ্গেও দেখা করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় আমি ঈসা নবীর সঙ্গেও দেখা করেছি। পরিশেষে মুহাম্মাদের হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেছি। তোমরা শোনো, মুসলমানরে ফাঁসির কাস্টে ঝুলাইও না। তোমরা শোনো, আমি মুহাম্মদ নবীর হাদিস শুনেছি, হাদিসটা শোনাই, বল শোনো। কয় কি হাদিস? কয় মুহাম্মদ নবী বলিয়া গেছেন, রাস্তার মধ্যে যদি কোনো জিন্নাত, কোনো সাপ পাওয়া যায়, তাইলে একবার দুইবার তিনবার বলার পরে মারা যায় যাচ্ছি, তিনবার বলার পরে দিয়া এটা চলিয়া যাবে যদি জিন্নাত হয়। আর জিন্নাত না হলে শুধু সাপ হলে রাস্তায় পড়িয়ে থাকবে, কথা শুনবে না। অতএব যেহেতু মুসলমানটা একবার দুইবার তিনবার আওয়াজ দিয়েছে, আওয়াজ দেওয়ার পরও জিন্নাতরা যায় নাই, মুসলমানের ফাঁসি হইতে পারে না, মুসলমানের ফাঁসি হইতে পারে না। তোমরা একটা কাজ করো, তারে এখন এই মুহূর্তে নাজাত দিয়ে দাও, মুক্তি দিয়ে দাও। তখন মুসলমান ফাঁসির রায় ঘুরে গেল। মুসলমানের মুসলমানের গলার মধ্যে ফুলের মালা দিয়া, তারে আহালান সাহালান welcome স্বাগত স্বাগতম দিয়া যেখান থেকে নিয়ে গেছে আবার ওইখানে পৌঁছাইয়া দিয়েছেন। আল্লাহ ডাক দিয়া কয়, জিন্নাত বানাইছি, কিন্তু শুনিয়া রাখো মানুষ, আমি জিন্নাতকে বলি নাই, এদেরকে সম্মান দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, বনি আদমকে আমি আল্লাহ সম্মান দিয়েছি, আমাদেরকে আল্লাহ ইজ্জত দিয়েছেন, ইজ্জতের মুকুট আমাদের জমা আমাদেরকে পরায়া দিয়েছেন আর জানায়া দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে মুসলমান, তোমাদের জন্য আমি জাহান্নাম বানাই নাই, কিন্তু তোমরা যখন আমার গোলামি করবে না, আমার দাসত্ব করবে না, আমার বন্দেগী।